আমি মনে হয় এই প্রথম তিন মুখী কার্বাইড বন্দুক তৈরি করলাম। দেখুন কীভাবে সেট করা হচ্ছে পরপর, একদম সহজ পদ্ধতি। এইভাবে সেট করবেন। আপনারা বোতলও ব্যবহার করতে পারেন, বোতল ব্যবহার করা কিন্তু রিস্ক, বাস্ট হতে পারে। আপনারা শক্তপোক্ত পাইপ ব্যবহার করবেন। দেখুন কীভাবে সেট করছি। এই যে মুখগুলো আপনারা আঠা দিয়ে মেরে নিতে পারেন। লোহার রড গরম করে আপনারা নিচের অংশটি ফুটো করে নেবেন, তারপরে গ্যাস লাইটার ভালো করে ঢুকিয়ে দেবেন, তারপরে কার্বাইড দেবেন। এই যে কার্বাইড দেওয়া হচ্ছে, তারপরে সামান্য কিছু জল, তারপরে ঝাঁকিয়ে নেবেন, কিন্তু বাচ্চা কাচ্চা থেকে দূরে। এখানে বাচ্চা কাচ্চার আওয়াজটা শুনবেন।